জাহান নামে নবী কি দেখলেন এটাই খুব আলোচনা জাহান নামার গেটটা খুলেছেন জাহান গেটটা খোলা হয়েছে দেখতে পেলেন গেটে প্রথমেই দেখলেন যাদের তারা কারা যুবক আর যুবতী কারা বলল যুবক আর যুবতী তারা উলুম্ব অবস্থায় আছে আর তাদের প্রত্যেকের নারী পুরুষের লজ্জা স্থান থেকে পূজার রক্ত বেরোচ্ছে আর তারা খুব কষ্টের কারণে চিৎকার করছে নবী জিব্রাইলকে বললেন মানহা উল্কি জিব্রাইল ও ভাই জিব্রাহ এরা কারা জিব্রাইল বলেন আজজুনা এরা হলো ব্যাবিচারকারী নারী আর পুরুষ পৃথিবীতে জেনা করে করে বেড়াতো এখানে অনেক নারী পুরুষ আছে মেয়ে ছেলেরা অনেকে আছে বেটা ছেলে অনেক আছে ব্যবচার করে নিজের স্ত্রী আছে নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে জেনা করে ঠিক না ঠিক নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য লোকের সঙ্গে জেনা করে অনেক নারী আছে এই মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন কোরআনে আল্লাহ বলেছেন বিয়ে করো পারলে দুটো তিনটে চারটে পর্যন্ত বিয়ে করতে পারো কিন্তু করো না বিয়ে করা হালাল করা হারাম করলে কি শাস্তি গা বেত মারা হবে আর কোন বিবাহিত লোক যদি জেনা করে বিবাহিত লোক যদি জেনা করে ধরুন দু ছেলের বাপ চার ছেলের মার সঙ্গে জেনা করেছে তার শাস্তি কি শুনবেন তার শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দুধ থেকে পাথর মারতে মারতে মেরে ফেলো কোথায় আছেন কত মানুষ রয়েছে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যাবিচার বেড়ে যাবে আজকের ঘরের ভিতরে ব্যাবিচার চলছে ঘরের বাইরে ব্যাবিচার চলছে ঠিক না বে ঠিক অনুরোধ করে বলে যাচ্ছি ব্যভিচার থেকে দূরে সরে থাকো মা বাবাজি যুবক ভাইদের বলছি আচ্ছা ব্যাবিচার শুধু লজ্জাস্থানের হয় না চোখের জেনা চোখের জেনা হাতের জেনা কানের জেনা ব্রেনের বিবেকের জেনা লজ্জাস্থানের জেনা একটা উদাহরণ দিচ্ছি অনেক ছেলে এখানে বসে আছে অনেক মহিলা বসে আছে তারা হয়তো বলবে হুজুর আমরা কোনোদিন ব্যবিচার করিনি বলতে পারে কিন্তু বাবা তুমি ব্যবিচার করুনি লজ্জাস্থান দিয়ে ব্যবিচার করুনি তুমি করোটা কি মোবাইলের ভিতরে নোংরা নোংরা ছবি ঢুকিয়ে আর তুমি কানে হেডফোন গুঁজে কানে হেডফোন গুঁজে মোবাইলটা ধরে ধরে দেখছো হাত দিয়ে মোবাইল ধরে আছো হাতের চেনা চোখ দিয়ে দেখছো চোখের চেনা কান দিয়ে শুনছো কানের চেনা বিবেক দিয়ে অনুভূতি করছো বিবেকের চেনা এবার বুঝতে পারছেন কিছু আজ এটাই হলো আজ গো বাবা একটা ঘটনা বলার নাম শুধু আজ নয় বাপ অনুরোধ করে বলে যাচ্ছি যুবক ছেলেদেরকে যুবতী বনেদেরকে বলছি ব্যবচার থেকে দূরে সরে থেকো উনিশশো সালের কথা বলছি বাবা তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো আর এখন কি হয়েছে শুনবেন দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে ঠিক না বেঠি কি আশ্চর্য খবরদার নয় মা বোনেরা ব্যবচার থেকে সরে থাকুন এরপরে নবীজি বলছেন জাহান্নামের ভিতরে আমি দূর থেকে দেখতে পেলাম কিছু মানুষের গাল থেকে গোস্ত কে খসে পড়ে যাচ্ছে কি হচ্ছে বলুন বলুন গাল থেকে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে নবীজি বললেন আমি জিব্রাহলকে জিজ্ঞাসা করলাম মানহা উলা কি হা কি ভাই জিব্রাইল এরা কারা এরা পৃথিবীতে কি এমন কাজ করেছে এদের গাল থেকে বস্ত ঘষে ঘষে পড়ে যাচ্ছে নবীজির কথা শুনে জিব্রাহিম বললেন আল খু আল খুম্মা এরা পৃথিবীতে মদ্য পান করতো মদ খেত মদ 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 বোঝেন তো বাবা মদ খেত অনেকে হয়তো বলবে হুজুর আমরা বাংলা মদ খাই না ইংলিশ মাল খাই বাবা পাইখানার এপিট আর ওপিট দুপিট সমান খবরদার এই করানি আল্লাহ চার জায়গায় মদ খাওয়াকে হারাম করেছে খবরদার মদ পান করবেন না মা বোনেদেরকে বলছি স্বামীকে মদটা গোপনে ছাড়িয়ে দিন আর বাপেদের বলছি ছেলেরা যদি মদ খায় তাকে বুঝিয়ে মদটাকে ছাড়িয়ে দিন মদ হলো হারাম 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 ব্যাবিচার করা হারাম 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 এবারে আসছি এর সঙ্গে আরো কিছু আরাম কাজ আছে বাবা আপনাদের গ্রামে পাটা বিক্রি হয় পাটা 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 বিক্রি হয় এই হিন্দু পাড়ায় ভাইরা করে না আচ্ছা আর খাসি বিক্রি হয় ও বাবা ওই পাঁটা ওই খাসির কথা বলিনি তো দুপায়ে পাটা দুপায়ে খাসি ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের ফোন আপনারা কি বলেন বিয়ের পোন হারাম হারাম খালি নামাজ পড়লে হারাম কতগুলো দেখুন হুকুমের কারেন নেওয়াও হারাম মেরে কারেন নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজের নামাজ পড়ছে বড় নামাজি নবীজি বলেছেন শুনে নিন আমি বলি নি নবীজি বলেছেন জলসা দিচ্ছেন কষ্ট করে তো শুনে যান কথাগুলো নবীজি বলেছেন লানাল লাগু মান সারাকা মানার আল আরদি ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আলচুরি করে করে জমি বাড়িয়ে নেয় কত আলচো চাচা এখানে বসে আছে আল্লাহই ভালো জানে ঠিক না ঠিক ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি এটা মসজিদ তো জুম্মার দিনে এই গ্রামের একজন মুসলিম পঁচিশ বছরের যুবক ছেলে ভালো করে ভাষাটা ফলো করুন জুম্মার দিনে এই গ্রামের একজন মুসলিম পঁচিশ বছরের অবিবাহিত যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে সাদা টুপি পরে মসজিদে উঠেছে জুম্মান নামাজ পড়তে প্রচুর পরিমাণ বাংলা মত খেয়ে কি বল বাংলা মদ খেয়ে উঠেছে মসজিদে জুম্মান নামাজ পড়তে আপনারা তাকে কি করবেন বলুন বলুন বের করে দেবেন তাই তো ছেলেটি যদি বের হতে না চায় বলুন মেরে বের করে দেবেন আমার ওয়াজ হজম করা খুব কঠিন আর বোঝাও খুব কঠিন আপনারা তাকে বের করে দেবেন বাড়ে বের করে দেবেন আচ্ছা ছেলেটার অপরাধ কি বলুন না মদ মদ হারাম খাবার মসজিদ পবিত্র স্থান তাই তো নাকি হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে তাই তাকে বের করে দিলেন এই মুসলমানের বাচ্চা সলু আর মুসলমানেরা মদ খাওয়া যেমন হারাম সুদ খাওয়া তেমন হারাম বিয়ের পণ নেওয়া তেমন হারাম জমির আলচুরি করা তেমন হারাম হুকমেরে কারেন নেওয়া তেমন হারাম বাপ মারা গেছে চাচা বেঁচে আছে ছোট ছোট ভাই সম্পত্তি নিজের নামে রেকর্ড কর নেওয়াও তেমন হারাম এতিমের মাল ভক্ষণ করা তেমন হারাম মদ করে বের করে দিলে আর সুদ করে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে এই জন অসুবিধা হচ্ছে আপনাদের এই জন্য এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি যাকে তাকে করবেন না এই যাকে তাকে মসজিদ কমিটি করবে না গোনা হবে বলে দিচ্ছি এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে যাদের মধ্যে পাঁচটা গুণ আছে তারাই মসজিদ কমিটি হবে বলবো হ্যাঁ শুনে যান পাঁচটা গুণ কি কি শুনুন কোরআনের কোথায় লেখা আছে বলে দিচ্ছি

এর বাংলা মানেটা শুনুন আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে এক হলো মান আমানা বিল্লাহ যে ব্যক্তি আমাকে আল্লাহকে 100% বিশ্বাস করবে কত পার্সেন্ট 100% ईमानदार হতে হবে দুই নাম্বার কিয়ামতকে 100% বিশ্বাস করতে হবে তিন নাম্বার ওয়াকম সলাত নামাজ কায়েম করবে পাঁচ ওয়ার্ত্ত অনেক মসজিদের কমিটি আছে পাঁচত নামাজ পড়ে না ঠিক নামে চার নাম্বার হলো ওয়া তার জাকাত জাকাত আদায় করতে হবে যদি তার উপরে জাকাত ফরজ হয় যদি গরিব হয় আদায় করতে হবে না অনেক মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন ক্যাশিয়ার হিসেব চাইলেই মালখালি পালাচ্ছে তার মানে মাল ঘাপলা মসজিদের নামে পুকুর মসজিদের নামে জায়গা মসজিদের জমি মসজিদের টাকা পয়সা রয়েছে মসজিদের দোকান আছে আত্মসাত করে খেয়ে নিচ্ছে কত লোক ঠিক না ঠিক মসজিদ মাদ্রাসার নামে চাঁদা তুলে কত দাড়িওয়ালা টুপিওয়ালা খেয়ে নিয়ে গাড়ি বাড়ি করে নিচ্ছে ঠিক না ঠিক বাস্তবটাই বললাম পাঁচ নাম্বার চার নাম্বার হলো ও আতা জাকাত জাকাত আদায় করতে হবে যদি জাকাত খরচ হয় গরিব হলে করতে হবে না পাঁচ নাম্বার হলো আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটা মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি আর পাঁচটা গুণ যদি না থাকে খবরদার ওই লোককে মসজিদ কমিটি করবেন না কালকের বাড়ি থেকে চিন্তা করবেন এবার আসছি মসজিদে মসজিদে যে নামাজ পড়ায় মসজিদে যে নামাজ পড়ায় তাকে কি বলে যাচ্ছি মসজিদে নামাজ সহি করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন যে মসজিদে ইমামের মাইনে কম যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বলে দিচ্ছি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি এ মুসলমানের বাচ্চা এরা করে কি এক কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করেছে মসজিদে এসি লাগিয়েছে আর ইমামের মাইনে দেবার বেলা তিন হাজার টাকা লজ্জা করে না ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি পিতা মাতা পিতা মাতা কজন হয় যা কথা নিয়ে ছেলেমে কজন হল চারজন স্বামী স্ত্রী ছজন এই ছজনের সংসার চলতে গেলে বর্তমান যা বাজারের দাম একটা মানুষ ছজনের সংসার চালাতে গেলে কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে বলুন বলুন খুব কম করে দশ হাজার মুসলমানের বাচ্চা তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে তোমার সংসার যদি দশ হাজার টাকায় না চলে ইমামের সংসার পাঁচ হাজার টাকায় চলে কি করে লজ্জা লাগে না

মসজিদের ইমাম সাহেবের কাছে কোনোদিন মুরগি জবাই করতে পারাবে না তুমি বাড়িতে তোমার বাড়িতে তুমি নিজে মুরগি জবাই করবে পুরুষদের বলে দিচ্ছি খবরদার মসজিদের ইমামের কাছে মসজিদ মুরগি জবাই করতে আনবেন না অভদ্র কোথাকারে মুসলমান ইমামের এজ্জত জানো তোমার ইমাম সাহেব মুরগি জবাই করার জন্য আছে বুঝি নিজের মুরগি নিজে জবাই করবে বাড়িতে বেটা ছেলে মেয়ে ছেলে কি বলে জবাই করবেন বলে দিচ্ছি বিসমিল্লাহ আল্লাহ আকবার যথেষ্ট এ মুসলমানের বাচ্চা মুরগি জবাই করতে ভয় পায় এ মুসলমানের বাচ্চা এরা এরা মুরগি জবাই করতে ভয় পায় আর ভোটের সময় ভাই ভাইকে ছুরি মারতে ভয় পায় নাই এরা মান মুরগি মারতে ভয় পায় মানুষ মারতে ভয় পায় না ঠিক না ঠিক বিবেককে প্রশ্ন করো এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি ইমাম সাহেব আছে না চলে গেছে আর আহা বেচারা হাসছে না ইমাম সাহেব বয়জষ্ট মানুষ তো ওটা অন্তর থেকে হাসি বের বলে গেলাম যদি বলেন কেন 19 বছর ইমামতি করেছি আমি উনিশ বছর ইমামতি করেছি আমি চারশো টাকা মাইনে ফতোয়া আমাকে দিতে যাবেন না প্র্যাকটিক্যাল করে ফতোয়া দেবেন বাড়ি থেকে ভাববেন আমি হলাম আপনাদের আমি হলাম আপনাদের দুই ঘন্টার সুখের বন্ধু আর ইমাম সাহেব হলো সুখ এবং দুঃখের বন্ধু ঠিক না ভাই ঠিক হয়তো অনেকে বলবেন ইমাম সাহেব বুঝিব না বলে দিয়েছেন আল্লাহর কসম করে বলে আমি ওনাকে চিনি না উনি যে মসজিদের এই ইমাম আমি উনি জানি না আল্লাহর কসম কোরআন সামনে আমি বাস্তব কথাটা তুলে ধরেছি বাস্তব কথাটাই তুলে ধরেছি এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি ইমামের মাইনে বেশি করে দেবেন ইমাম সাহেব সুখ দুঃখের বন্ধু কি ছোট্ট উদাহরণ দিচ্ছি রাত বারোটার সময় শীতকালে রাত বারোটার সময় হঠাৎ একটা বুড়ো এসেছে হঠাৎ একটা বুড়ো এসে এসে বলছে ইমাম সাহেব কি হলো আমার বউমার পেটে বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে তেল পড়ে দাও পানি পড়ে দাও ইমাম সাহেব উঠে বেচারা তেল পড়া পানি পড়া দিল ফজরের নামাজের পরে ইমাম সাহেব শুয়েছে সাতটার সময় এসে ডাকছে ইমাম সাহেবকে ইমাম সাহেব কি হলো আমার নাতি হয়েছে একটা চলো কানে আজান দেবে গেল সাত দিন পরে জবাই করবে রাত দুটোর সময় বেলা লোক খাবে রাত সময় গরু জবাই করতে ইমাম আমার নাতিরা আকিকা হবে গরু জবাই করো রাত দুটোর সময় উঠে ছুটতে হয়েছে তাকে ভালো মুসলমানি হবে মুসলমানি খাতনা তার আগে একটু সবের সানি দোয়া করতে হবে যাতে নুনুর গোড়া না কেটে যায় না বা ওই ভয়েতে মানে গোলাটা না কেটে যায় আগা চামড়া কাটার জন্য আগা চামড়া কাটার জন্য আগের দিন রাতের বেলা দোয়া সবের সানি হচ্ছে ইমাম সাহেব আমার নাতির মোচন মানি তুমি দোয়া করো গেল বাইশ কত বছর বাইশ বছর পরে ইমাম ছেলের নাতির বিয়ে হচ্ছে ইমাম সাহেব চলো আমার নাতির বিয়ে পড়াবে কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ বিয়ে পড়াবে গেল বিয়ের তিন দিন পরে শ্বশুর একটা মোটরসাইকেল দিয়েছে নতুন বউকে নিয়ে জীবনে মোটরসাইকেল পেয়েছে তো ব্যাস অ্যাক্সিডেন্ট করে মরে গেছে এই সাহেব কি হলো আমার নাতি মরে গেছে জানা যা পড়াবে চলো কি বুঝলেন বাড়ি থেকে ভাববেন ক বছর আছেন বাবা বছর লোকটা এখানে আছে কত করে মাইনে দেয় এরা বলতে হবে হাসছিল না এতক্ষণ আগে অল ভূমিকম্পে ঢুকিয়ে দেবে সলুয়াকে বলে গেলাম আজকে বলে গেলাম ভূমিকম্পে ঢুকিয়ে দেবে আল্লাহ বলে দিলাম সাবধান হয়ে যাও বিয়াল্লিশ বছর লোকটা আছে কত লোকের যে বে পড়িয়েছে তার ঠিক নেই তার পড়িয়েছে তার ছেলেরও বে পড়িয়েছে ঠিক না বিয়াল্লিশ বছর যে লোকটা চাকরি করে আজকে যার বে পড়াবে বিয়াল্লিশ বছর পরে তার ছেলেরও বে পড়াবে নাতিরও মনে হয় বিয়ে পড়াবে যা অবস্থা ঠিক না বেটি ভাববেন বাড়ি থেকে বিবেককে প্রশ্ন করুন আমাকে ভুল বুঝবেন না আজকের মুসলমান যাত্রা মার খাচ্ছে কেন এদের দোষে এরা সঠিক জায়গায় নবীর হাদিসকে মূল্যায়ন করে না কোরআনের আয়াতকে মূল্যায়ন করে না যাদের কাছে গিয়ে শিখতে হবে তাদের কাছে যায় না এইটাই তো মরেছে চলো না গিয়ে যাচ্ছি এবার আসছি আপনার জব মসজিদ কমিটি হলো ইমাম হলো আচ্ছা যেটা আজান দেয় ওকে কি বলে জোরে বলুন এই পশ্চিম বাংলায়

মসজিদে জামাতের আগে একামত দিচ্ছে শুনুন বাস্তব কথাটাই বললাম শুনতে খারাপ লাগছে না যাদের আজান শুদ্ধ নেই এই বলে যাচ্ছি শুধু এই সলুয়া গ্রামে ওয়াজ করছি বলে সলুয়ার লোকদের বলিনি এই অন ক্যামেরাতে বলছি সারা বিশ্বের মুয়াজ্জিনকে বলছি মনে রাখবেন আর শুধু সলুয়ার ইমাম সাহেবকে বলিনি সারা বিশ্বের ইমাম সাহেবকে বলছি শুধু তাই নয় সলুয়া মসজিদের কমিটিকে বলিনি সারা বিশ্বের কমিটিকে বলছি কোরআনের আয়াত কোরআন শুধু সলুয়া গ্রামের জন্য আসে নাই কোরআন এই যে সারা বিশ্বের জন্য ঠিক না বেটি এবারে আসছে ইমাম হল মুয়াজ্জিন হলো কমিটি হলো এবার যে কটা নামাজ ওই কটাকে বলে মুসল্লি এই জিজ্ঞেস করুন কিছু কিছু মুসল্লি আছে দেখবেন বুড়ো বুড়ো সব মুসল্লি নয় প্রত্যেক মসজিদে দুই একটা করে থাকে এরকম বদমাইশ মার্কা মুসল্লি খোঁচো মার্কা খালি লোকের পেছনে লাগবে ঠিক না বেটি দু একটা আছে দেখবেন মসজিদে প্রত্যেক মসজিদে আছে তো এখানে আছে কি তা জানি না কি করে দেখবেন ও বুড়ো ও বুড়ো বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না মসজিদে সে ইমাম সাহেবের বোঝা মারতেছে খালি ঠিক না বেটি ওই বাচ্চাটা বুঝতে পারছে ওই বাচ্চাটা বুঝতে পারছে মুসলমান তোমরা বুঝতে পারো নি বাড়ি থেকে ভেবো খবরদারে কাজ করবেন না আমি বাংলার মানুষ তথা বিশ্বের মুসলমানদেরকে বলে যাচ্ছি আপনারা সঠিক মূল্যায়নটা করুন দেখবেন সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন ছোট্ট উদাহরণ দিলাম বাড়ি থেকে ভাববেন আমি হলাম আপনাদের দুই ঘন্টার বন্ধু আবার বলছি আমি আমি হলাম আপনাদের দুই ঘন্টার বন্ধু দুই ঘন্টা আপনাদের কাছে ওয়াজ করব তিন ঘন্টা ওয়াজ করব আর ইমাম সাহেব থাকবে আপনাদের কাছে তিনশো পঁয়ষট্টি দিন ভাববেন গুরুত্বকার বেশি বাড়ি থেকে চিন্তা এসব তো ভাবেন না এসব বলেও না কেউ চলো আগিয়ে যাচ্ছি এবার আসছি আল্লাহ পাক বলছেন বান্দা শোন এই পৃথিবীতে আমি তোকে সৃষ্টি করেছি তো দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি কটা নটা ছিদ্র এ মরুব্বীরা উঠে চলে যাচ্ছে নাকি বাবা আসবেন তো বাবা মা আচ্ছা যাও যাও বাবা এই যুবক ছেলেরা তোদের প্রেমের ওয়াজ করবে রে বোকা না ঢুকে চলে আয় বে হয়ে গেছে ও চিন্তা নেই প্রেমিক প্রেমিকা নয় আজকের ভালোবাসা স্বামী স্ত্রীর ওয়াজ হবে একটু আগিয়ে গিয়েছো তো বাবা প্রচুর লোক আছে বাবা একটু আগে আগে এসো বাবা বাবা একটু আগে আগে ভেতরে একটু জায়গা দেন একটু ভেতরে চলে আসেন বাইরে অনেক মানুষ দাঁড়িয়ে আছে বাবাজিরা এই এদিকে অনেক জায়গা আছে মা কে বলছি মায়েরা বোনের আপনারা একটু আগে আগে গায়ে গায়ে বসুন চলুন মা বোনের আমার ওয়াশনে তো মা বোনেরা বেশি আমি তো জানি পুরুষটা ওয়াশনে কম মেয়ে ছেলেরা ওয়াশনে বেশি কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি হয় জানেন পুরুষের প্যান্ডেলটা ভালো করে মেয়েদের প্যান্ডেলটা এ বাস্তব তাই যারা ওয়াজ না তাদের প্যান্ডেল ভালো করে লাভি এরা পুরুষের প্যান্ডেলটা করে কি সুন্দর আর মেয়েদের প্যান্ডেলটা গিয়ে দেখবেন এখানে আছে কি তো আমি জানি না দেখবেন শুধু সেই বাঁশ বাগানে বসে মেয়েরা ওয়াজ শুনছে ঠিক না বেটি ঠিক কথাটা শুনতে খারাপ লাগলো বাস্তব কথা বললাম চলো না গিয়ে যাচ্ছি শুনে নিন নটা ছিদ্র দিয়ে চাললাম কটা আপনার দেহের মধ্যে নটা ছিদ্র সব ওয়াজ পাবেন না নটা ছিদ্র আছে দুই নাক দুই কান দুই চোখ একটা গাল সাতটা সামনে পেছনে এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে আত্মা বের করে নেয় কত মানুষ মারা গেছে দেখবেন কত মানুষ মারা গেছে দেখবেন পেশাব ফিরে ফেলেছে কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা আছে কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হা করে আছে ঠিক না ঠিক কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা খিচে আছে আবার যারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নবীকে যারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে যারা আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করে খাঁটি মোমেন ওই ব্যক্তির আত্মাটা আল্লাহ ফেরেস্তার মাধ্যমে এমন ভাবে বের করে নেয় ও বান্দা নিজেই বুঝতে পারে না রাতের বেলা মানুষটা ঘুমালো সকাল বেলা আর উঠল না কিছু বুঝতে পারছে ভাববেন মৃত্যুটা যাতে ভালো হয় ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের গ্রামে কোন লোক